আমরা আমাদের সন্তান সন্ততির স্মৃতিদের নিয়ে এর দাঁত ভাঙা জবাব দিব এই ষড়যন্ত্রের। রাজউকের কোন কর্মকর্তা, কোন কেউ এখানে উচ্ছেদের জন্য আসলে আমরা তার দাঁত ভাঙা জবাব দিব। এবং রাজউকের চেয়ারম্যানকে বলতে চাই, কিভাবে বেলার প্রতিনিধি আপনাদের মিটিং এ থাকে, এর জবাব দিতে হবে, এর জবাব দিতে হবে। আজকে সাংবাদিক ভাইদের বলতে চাই, আপনারা প্রশ্ন করবেন রাজউকের চেয়ারম্যানকে, কিভাবে এনজিওর প্রতিনিধি কিভাবে সরকারি সমন্বয়কের মিটিং এ থাকে। এটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, এই আমাদের কোনো ক্ষতিপূরণ না দিয়ে, আমাদের কোনো বৈষম্যমূলক রায়ের প্রতিকার না করে আমাদের যে ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্রের পাশে আপনাদের থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমরা জানি এই প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া বাংলাদেশের সত্য উদ্ঘাটনে সত্য কথা বলার একমাত্র হাতিয়ার। আপনাদের আজকে আমাদের পাশে প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়ার ভাই ছাড়া বা আজকে তারা ছাড়া আমাদের আমাদের কাছে নেওয়ার কেউ নেই। আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, আমরা তাদেরকে অনুরোধ জানাবো।